আজ সকালে আকাশ দেখব বলে চমৎকার রোদে গাছের পাতায় দুলছে শিশির। সজনে গাছের পাতায় আর মাদার কাঁটায় একটি সাদা সুতা আকাশকে সীমা এদিক ওদিক করে উদ্দাম কিশোর বেলায়। আহা, কি সুখ, কি সুখ! সাদা সাদা তুলোর মতো মেঘ ছড়িয়ে আমায় নিয়ে সাদা সুতা। এই সময়, এই মান অভিমান, এই পরতে পরতে যন্ত্রণার বোধ থেকে অন্য এক বোধে আমি এক লোভাতুর কিশোর। সেই লাল রঙের ঘুড়িটা খুঁজতে খুঁজতে কোথায় যেন হারিয়ে গেলাম। আমি জানি লাল শৈশবের লাল ঘুড়িটা সুতাটার কোনো প্রান্তে আটকে আছে, কোনো এক গাছের ডালে অথবা কোনো ইলেকট্রিক তারে। আমি আর ভাবতে চাই না, শুধু ঘুম, একটা নিবিড় ঘুম। স্বপ্নালোকের দরজা খুলে দাঁড়িয়ে আছে স্বপ্নদ্রষ্টা। স্বপ্ন কই, স্বপ্ন কই বলতে বলতে ঘুম ভেঙে গেল আমার। একটু ঘুম, নিবিড় ঘুম। স্বপ্ন কই, স্বপ্ন কই। সেই কতকাল দীর্ঘ যাত্রার পর একটু থামা, তারপরেই তলিয়ে যাওয়া। স্বপ্নালোকের চাবি হাতে দাঁড়িয়ে এক মায়াবী, কিছু চেনা কিছু অচেনা। দরজা খোলো, দরজা খোলো। মায়াবী চলে যায় মিলিয়ে। একটু ঘুম, শুধু নিবিড় ঘুম। ঘুম চাই, আমি ঘুম চাই, চাই স্বপ্নালোকের দরজা খুলতে। স্বপ্নদ্রষ্টার করুণ আর্তি শুধু প্রতিধ্বনিত হতে থাকলো, স্বপ্ন কই, স্বপ্ন কই। আজ সকালে আকাশ দেখব বলে চমৎকার রোদে গাছের পাতায় ঝুলছে যে লাল ঘুড়িটা।